নিয়ে করবে রাসলীলা, আর সেই রাসে যাবে আমার যোগেশ্বরী যোগমায়া দেবী পার্বতী। অসম্ভব, এ কখনো হতে পারে না। আমি থাকতে আমার পার্বতী কিনা যাবে রাসমণ্ডলীতে। আসলে ঘটনাটা কি আমাকে পার্বতীর মুখ থেকে শুনতে হবে। তাই উচ্চস্বরে ভোলানাথ পার্বতীকে স্মরণ করলেন, Parvati Parvati Parvati.
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram
একই প্রভু, আপনি আমাকে স্মরণ করেছেন? হ্যাঁ পার্বতী, আমি তোমায় ডেকেছি।
Hare Ram,
কি হয়েছে স্বামী, আপনাকে এত ক্রোধান্বিত কি মনে হচ্ছে?
Ram Ram
Parvati, আজকে আমি তোমার কাছে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে চাই, তুমি সঠিক উত্তর দেবে
Hare Hare.
নিশ্চয়। পতি হচ্ছে পরম পরম পতি, আপনি পতি পরমেশ্বর। পতির কাছে কখনো মিথ্যা বলতে নেই, তাই আমিও বলবো না স্বামী। বলুন আপনি কি জানতে চান?
Krishna Krishna Hare Hare,
বলো তো পার্বতী, আজকে নিশীতে কি ঘটনা ঘটতে চলেছে?
Hare Ram
Parvati মনে মনে চিন্তা করছে, সে কি তাহলে আমার স্বামী কি সব জেনে গেল?
Hare
না না, পতির কাছে মিথ্যা বলতে নেই, আমিও বলবো না।
Ram
ওগো স্বামী, ওগো আমার পতি দেবতা, আজকে হলো শারদীয়া পূর্ণিমা তিথি, আর এই নিশীতে ভগবান বংশী বটে সকল গোপীদেরকে নিয়ে করবে raasleela, আর সে রাসে যাব আমি যোগেশ্বরী যোগমায়া দেবী Parvati.
Hare Hare. Hare Krishna Hare Krishna
না পার্বতী, অসম্ভব, আমি থাকতে তুমি কিনা যাবে রাসমণ্ডলীতে?
Krishna
তোমার যাওয়া হবে না পার্বতী, আমি তোমায় যেতে দেব না।
Hare Hare,
না স্বামী না, আপনি আমাকে বাধা দেবেন না স্বামী।
Hare Ram
আমি না গেলে যে ভগবানের রাস হবে না, আমি যে রাসের সহায়কারিণী, আমাকে তো যেতেই হবে।
Hare Ram,
ও, তার মানে তুমি যাবে রাসমণ্ডলীতে?
Ram Ram
বেশ পার্বতী বেশ।
Hare Hare.
শোনো Parvati, তুমি যদি রাসমণ্ডলীতে যাও তাহলে আমিও তোমার সঙ্গে যাব। না স্বামী, ভগবানের সকল প্রকার লীলায় নরনারী সকলের প্রবেশের অধিকার আছে,
Hare Krishna Krishna Krishna
কিন্তু সকল লীলার মধ্যে শ্রেষ্ঠ লীলায় রাসলীলা।
Hare Hare,
এই রাসে একমাত্র পুরুষ আমার গোবিন্দ বিনা অন্য কোনো পরপুরুষ যে যেতে পারবে না। সেখানে যে নারী অধিকার, তাইতে আপনি যেতে পারবেন না স্বামী। কি, আমি একজন মহাপুরুষ, আমি যেতে পারবো না রাসমণ্ডলীতে? তাহলে তোমারও যাওয়া হবে না।
Hare Hare.
না স্বামী না। ওই শুনুন, ভগবান যে মুরলীর ধ্বনি করে ডাকছে স্বামী, প্রভু গো, ভগবানের এই ধ্বনি যদি কারো কর্ণে একবার পৌঁছে যায়, সে কি আর ঘরে থাকতে পারে? পারে না স্বামী, পারে না। তাই আমি আর থাকতে পারছি না। এই আপনার চরণ দুটি জড়িয়ে ধরে বলছি স্বামী, একটিবার একটিবার কৃপা করে আমাকে যাবার অনুমতি দিন। আমি আর থাকতে পারছি না স্বামী, আর পারছি না, আমি আসছি। পার্বতী, পার্বতী শোনো, শোনো পার্বতী। একে
Hare Hare
Parvati চলে গেল রাসমণ্ডলীতে। আর যাওয়ার সময় কি বলে গেল?
Hare Krishna
রাসমণ্ডলীতে পুরুষের প্রবেশ নিষেধ, নারীর অধিকার।
Hare Krishna
Parvati, তুমি আমায় আজও চেনোনি। আমি দেবাদিদেব মহাদেব, আমি ইচ্ছা করলে সবকিছু করতে পারি।
Krishna Hare Hare
তুমি গেলে রাসমণ্ডলীতে, আমিও যাব রাসমণ্ডলীতে।
Hare Ram
তবে ভোলানাথ বেশে নয়, আমিও যাব গোপী সেজে। আমিও দেখব ভগবান কেমন রাসলীলা করে।
Hare Ram
তাই ভোলানাথ পার্বতীর একটা শাড়ি কাপড় পরিধান করে গোপী সেজে চললেন রাসমণ্ডলীতে।
Ram Ram Hare Hare
হরিধ্বনি হরিধ্বনি, তাই গৌর হরিবল।
Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Ram
শুনবেন, এই সুরটা হলো রাসের আসল সুর। তাই তো গোবিন্দ আমার বঙ্কিম ঠামে দাঁড়িয়ে মুরলীখানি করেলে আজকে গাইছে আর বলছে,
Hare Hare
কিবা শরদ চন্দ্র পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে।
Hare Krishna Hare Hare
এ এ এ কিবা শরদ চন্দ্র পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ রে।
Hare Ram Ram Hare Hare
এ এ এ কিবা ফুল মল্লিকা মালতী জ্যোতি, ফুল মল্লিকা মালতী জ্যোতি, মত মধু কর ধরণী রে, আজ মত মধু কর ধরণী রে।
Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আসতে কি বলছে?
Hare
Sharadchandra Pawan মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধরে, ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি মন্দ মধু করে পান।
Hare
ভ্রমর ভ্রমরী গুঞ্জন করছে, কোকিল কোকিলা কুজন গাইছে। ওমা, আজকে নানা জাতির ফুল ফুটেছে,
Hare
আর সেই ফুলের গন্ধে মাতাল হয়ে ফুলের কাছে ছুটে যাচ্ছে কে গো? আমার এই ভ্রমর। আর এই ফুলগুলো হচ্ছে আমরা। হ্যাঁ, তাই তো ভগবান বলছে, বলি গান করে রে, গান করে রে, এই মাতাল ভ্রমর গান করে রে, ও গো ফুলে ফুলে প্রতি ফুলে ফুলে গুনগুন করে গান করে রে।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হে রাত রাতি এই ছন ভাতি শ্যাম মোহন মদন মাতি রে, ও মুরলী গান পঞ্চমতান, মুরলী গান পঞ্চমতান, কুলবতী চিত চরণী রে, কুলবতী চিত।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
বললেন হেরত রাতি ওই ছন ভাতি
Hare Krishna
শ্যাম মোহন মদনে মাতিরে, মুরলী গান পঞ্চমতান কুলবতী চিতচর।
Hare Hare
সকল কুলবতীর মন হরণ করলেন গোবিন্দ। বাঁশি বাজিয়ে সে বংশীবটে তিনি বসে রইলেন।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এদিকে সকল গোপীগণ এসে উপনীত। দেখুন, ভগবান যখন মুরলীধ্বনি করেছে, ওই ধ্বনি শুনে
Hare Krishna
কোন গোপী হয়তো তার কোলের সন্তানকে স্তনদুগ্ধ পান করাচ্ছিলেন।
Hare Krishna
যে ধ্বনি শুনেছে সন্তানকে ফেলে রেখে ছুটতে ছুটতে চলেছে সেই গহন বনে। কোন গোপী তার স্বামীর সঙ্গে এক শয্যায় শয়ন করেছিলেন, যে ওই ধ্বনি শুনেছে স্বামীকে ফেলে রেখে ছুটতে ছুটতে চলেছে গহন বনে।
Krishna Krishna Hare
তাই সকল গোপী একত্রিত হয়ে রাধারানী বলছে, ললিতা,
Hare Ram Hare Ram
ওরে Bishakha, ওরে চম্পকলতা, গোবিন্দ যে মুরলীধ্বনি করে ডাকছে, আমি যাবো অভিসারে, আমাকে একটু সাজিয়ে দিবি রে।
Ram Ram